আসসালামু আলাইকুম। তো এখানে আমি একটি মোরগ নিয়েছি। তো আমার মোরগের ওজনটা প্রায় 5 কেজি। তো আমি এখন কেটে নেব। মোরগটা আমি কেটে নিয়েছি, আর কিছুটা অংশ আমি রেখে দিয়েছি। তো এখন আমি ভালো করে ধুয়ে নেব। মোরগটা আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা আমি এখন দিয়ে দেব। 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, আমি 2 চামচ দিয়েছি। শুকনা মরিচের গুঁড়ো আমি 2 চামচ দিয়েছি। আমি 2 চা চামচ লবণ দিয়ে দেব। আর কয়েক পিস আমি কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। আপনারা ঝালটা কম বেশি দিতে পারেন, তো আমার ঝাল খুব পছন্দ, তো রান্না ঝাল না হলে মজা লাগে না। আর আমি এখানে 2 পিস লেবু চিপে দিয়ে দেব, যেমন একটা মুরগের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা না হয়। আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেব। আর 1 চা চামচ হলুদের গুঁড়ো, তো আমার মনে হচ্ছে একটু লাগবে, আমি দিয়ে দিলাম। আমি সব মশলা একসাথে মাখিয়ে নিয়েছি। তো আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা আমি আগে থেকেই বসিয়ে দিয়েছি। তো আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তো আমি এখন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো এখানে আমি এলাচির ফল, দারচিনি, গোলমরিচ আর লং কয়েক পিস আমি নিয়েছি, আর তেজপাতা 4 পিস। তো আমি সব উপকরণ দিয়ে দেবো। আমি একটু নেড়ে নেব। তো আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি মোরগটা আমি এখন দিয়ে দেবো। তো মোরগটা আমি এখন দিয়ে দিয়েছি, আমি ভালো করে এখন নেড়ে চেড়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো গোস্ত রান্নাটা কেমন হয়েছে দেখবো এখন। তখন আমি নেড়ে দেব। আর এই মোরগটা পোষা মোরগ, তো এটা আমার ননদ দিয়েছে আমাদেরকে খাওয়ার জন্য। আগে চেড়ে নিয়েছি, তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো আমার এই গোস্তটার মধ্যে আমি এক্সট্রা কোনো পানি দিইনি, তো আমার পানি দেওয়া লাগবে না। এই যে এইটা দিয়ে আমার হয়ে যাবে, যেহেতু অনেকটা পানি আরও রয়ে গেছে। আমি আঁচটা অল্প দিয়ে দেব। এখন আমি গরম মশলা দিয়ে দেব। আমার গোস্তটা হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে চুলাটা আমি অফ করে দেব। আর আমার এই মোরগটা থেকে অনেক তেল উঠেছে, আপনি দেখতে পাচ্ছেন অনেক তেল উঠেছে। আর দেখতে অনেক কালারটা অনেক সুন্দর লাগছে, খেতে অনেক সুন্দর টেস্টি হবে। মাশাআল্লাহ, এত সুন্দর লাগছে কালারটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।